আজ আবারও হাজির হয়ে গেছি একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকে আমরা চলে এসেছি শিয়ালদা স্টেশন। এখান থেকে আপনাদের দেখাবো যে শ্যামসুন্দরী মায়ের কাছে কিভাবে যাব, সেই এক্স্যাক্ট লোকেশনটা আজকে আপনাদের সামনে আমরা তুলে ধরবো। তার জন্য প্রথমেই আপনাদের চলে আসতে হবে এই শিয়ালদা স্টেশনে। এক নম্বর গেটের সামনে দিয়ে এক নম্বর প্ল্যাটফর্ম আছে, তার সামনে দিয়ে নেমে এই প্ল্যাটফর্মের এই সামনের দিকটায় আসতে হবে। এরপর চলুন ভিডিওটা শুরু করি। এই গেট দিয়ে সামনে বেরিয়ে এই রাস্তাটা ধরে আমাদেরকে যেতে হবে। এখানে কিন্তু প্রচুর ভিড় থাকে, এখন তাও একটু ভিড়টা কম দেখছেন, এর থেকে বেশি ভিড় থাকে। তো ব্যাগপত্র অবশ্যই খুব সাবধানে নিয়ে আপনাদের এগিয়ে যেতে হবে। এখানে কিন্তু চুরি খুব বেশি হয়, দেখতেই পাচ্ছেন কত বেশি ভিড়। উপর দিয়ে বাস যায় আর নিচের সাবওয়ে দিয়ে আপনাদের যেতে হবে। বেশিক্ষণ না, স্টেশন থেকে মাত্র দশ থেকে বারো মিনিট সময় লাগে। এবার আমরা ডান দিকে ঘুরবো, ডান দিক হয়ে যাব। দেখতেই পাচ্ছেন কতটা বেশি ভিড়। এরপর যাব বাঁ দিকে। এই বাঁ দিকে রাস্তাটা ধরে আমরা এগিয়ে যাব। মাত্র দশ থেকে বারো মিনিট লাগবে, বেশি সময় লাগে না, পায়ে হেঁটেই পৌঁছে যাবেন। এবার যাব ডান দিকে। আপনারা দেখতেই পাচ্ছেন দি ছায়া স্টোর আছে, এর ঠিক ডান দিকে রাস্তাটা ধরে আমরা যাব। সোজা এখন যেতে হবে আমাদের। ভিড় কিন্তু এর থেকে বেশিও থাকতে পারে, কমও থাকতে পারে। তো ব্যাগটা সাবধানে রেখে আপনাদের এগিয়ে যেতে হবে। আর চারিপাশে দেখতে পাবেন নানা ধরনের বিয়ের কার্ডের দোকান।
দেখুন, হাঁটতে হাঁটতে আমরা মেন রোডের ধারেই পৌঁছে গেছি। এই যে এই সাইডটায় সমস্ত বাস যাচ্ছে, আর এদিক দিয়ে আমরা হেঁটেই পৌঁছে গেলাম। এখন আমাদের সোজাই হাঁটতে হবে। হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেছি সুরেন্দ্রনাথ কলেজের পুরো একদম সামনে। তার নিচে রয়েছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, তার পাশ দিয়ে যে গলিটা গেছে সেই গলিটার পাশ দিয়েই আমরা যাব। এই যে দেখতে পাচ্ছেন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, তার পাশ দিয়ে যে গলিটা আছে সেটা দিয়ে হাঁটতে হাঁটতে আমরা যাব। সোজাই আপনাদেরকে হেঁটে যেতে হবে। এই যে এখানে আপনাদেরকে দাঁড়িয়ে যেতে হবে, যে কেসি পলস অ্যান্ড সন্সের যেটা দোকান আছে এইখান থেকে আমরা রাস্তাটা ক্রস করব এবং মেড ব্যাংক দেখতে পাচ্ছেন ওই দিকে আমরা যাব। মানে রাস্তাটা আমাদেরকে এখন ক্রস করতে হবে। এই যে এই যে দেখতে পাচ্ছেন আমরা রাস্তাটা ক্রস করে আসলাম ওদিক থেকে এই পারে। এই যে এবার এই গলি জ্যোতিষীর, দেখুন এটা হচ্ছে একটা মার্কিং পয়েন্ট। এই জ্যোতিষীর সামনে যে গলিটা আছে এটা দিয়ে আমরা যাবো।
সামনে এক মিনিট হাঁটার পরেই সামনে এই জিনিসটা আছে, তারপর এটা।
এই যে দেখতে পাচ্ছেন সামনে একটা চার মাথা মোড় আছে, এক আমাদেরকে ওই পারে যেতে হবে, একদম সোজা হাঁটতে হবে, ডান দিক বাঁ দিক না গিয়ে সোজা হাঁটতে হবে। এই যে ক্রস করে গেলাম আমরা, এবার এই রাস্তাটা ধরে আমরা সোজা হাঁটবো। এই যে আপনাদেরকে এখন সোজা হেঁটে যেতে হবে, দেখতে পাচ্ছেন পুরো সোজা হাঁটতে হবে এখন। দেখতে পাচ্ছেন ইউনিভার্সিটি অফ ক্যালকাটা আছে, ঠিক তার সামনে আমাকে হেঁটেই যেতে হবে, একদম সোজা হাঁটতে হবে। এদিকে একটা বাঁদিকে টার্ন আছে, বাঁদিকে টার্ন নেবেন না, পুরো সোজা হেঁটে যাবেন। এরকম সামনে একটা তিন মাথা মোড় চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। এই অ্যাপার্টমেন্টটা দেখলে বুঝতে পারবেন। আমরা ঠিক এর বাঁ দিকে যাবো, বাঁ দিকে গেলেই চলে আসবে আমাদের শ্যামসুন্দরী মায়ের মন্দির। এই যে এটা ধরে এখন সোজা হাঁটবো আমরা, তাহলে পৌঁছে যাবো। আর মাত্র এক মিনিটও নয়, কয়েক সেকেন্ডের অপেক্ষায় মা শ্যামসুন্দরী মায়ের মন্দির হাজির হয়ে যাবে। অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না, তো তাদের জন্য এই ভিডিওটা করা। এখানে অনেক ধরনের দোকান আছে, দোকান থেকে আপনারা ফুল টুল কিনে নিতে পারেন।
আর ওই যে শ্যামসুন্দরী মায়ের মন্দির চলে এসেছি, দূর থেকে দেখতে পাচ্ছেন হয়তো অনেকেই। লাইন পড়েছে কিন্তু অনেক বেশি না, এখন প্রায় বাজে সাড়ে চারটে পৌনে পাঁচটা। লাইনটা আপনাদের দেখাবো, আমরা এই দূর থেকে দেখতে পাচ্ছি লাইনটা, আপনারা দেখবেন এখন থেকে কিরকম লাইন পড়ে গেছে। আর এই যে অপেক্ষার অবসান ঘটলো, আমরা পৌঁছে গেছি শ্যামসুন্দরী মায়ের কাছে। আর এই যে পুজো দেওয়ার জন্য লাইনও পড়ে গেছে সেরকম লেভেলের। এই যে চলে আসলাম শ্যামসুন্দরী মায়ের মন্দিরে, আর এই যে পুজো দেওয়ার লাইনও পড়ে গেছে। তো ধন্যবাদ ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখানোর জন্য। এখানেই সমাপ্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন। ধন্যবাদ।